কঠিন। আমাদের মধ্যে বিভক্তি তৈরি করে, আমাদের মধ্যে লেখাপড়ার মধ্যে বিভক্তি তৈরি করে প্রশাসন একটা সুযোগ নিচ্ছে। এই সুযোগের সদ্ব্যবহার করে স্বাধীনতা বিরোধী একটি চক্র। এই সুযোগটা যারা দিচ্ছেন, আমার কপালে যদি থাকে তারেক রহমান, খালেদা জিয়া এখনো জীবিত, হারুন সাহেবের মতো ব্যক্তিত্বরা এখনো জীবিত, আমার কপালে থাকলে এমপি, আমার নমিনেশন আসবে, আমার কোনো শক্তি নাই আল্লাহর জনগণ ছাড়া। অতএব আপনারা যারা এমপি হতে চান, দয়া করে প্রশাসনকে সুযোগটা দেন না আমাদের মধ্যে বিভক্তি তৈরি করে আরেকটি শক্তিকে এই সেনবাগে আনার। কথাটা ক্লিয়ার? কথাটা বুঝতে পারছেন? আমি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আপনারা আসেন, একসাথে একই সাথে কাজ করুন। যার কপালে ভাগ্যে লেখা আছে সে হবে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এমপি। তাই দয়া করে প্রশাসনকে সুযোগ করে দিয়েন না। যে প্রশাসন রক্ত চক্ষু দেখে এই বাংলার বুকে শেখ হাসিনা ওয়াজেদ আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে পাঁচ বছর জেলে রেখেছে, তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা থাকবো। কেউ রুখতে পারবেন না। বিনা কারণে আমার ছেলেদেরকে, আমার দলের নেতাদেরকে, আজ তারেক রহমানকে বিনা কারণে মামলা দিয়ে দশ বছর না ষোলো বছর দেশের বাইরে রেখেছেন, তার বিচার বাংলা মাটিতে অবশ্যই হতে হবে। আমরা কারো বিরুদ্ধে আচরণ করতে চাই না। আসুন, নতুন নতুন দল করার দরকার নাই, পুরান দল বিএনপি। এখানে গ্রুপ করার দরকার নেই, আসেন আমি ছেড়ে দেব। যদি আপনার যোগ্যতা থাকে, আপনারা যদি হারুন সাহেবেরা গ্রহণ করে, আমার কোনো আপত্তি না, আমি ছেড়ে দেব। তবে দয়া করে প্রশাসনের কাছে গিয়ে বিভক্ত করেন না, কারণ প্রশাসনের সামনে যেই ছাত্রলীগ আমার অফিস ভেঙেছে, আমার টেলিভিশন ভেঙেছে, আবুল কালাম আজাদকে রক্তাক্ত করেছে, তারা এখন নাকি এই কি প্লাজার মোড়ে সন্ধ্যার পর একত্রিত হয়। আমার নেতারা কালি আছে, কেউ মাটির ব্যবসা নিয়া, কেউ ওইটা নিয়া, সেটা নিয়া, কিন্তু এদের বিরুদ্ধে সংগ্রাম করেন একটা নেতাও দেখবে। পুলিশ দিয়ে গ্রেপ্তার করবেন, কশ্চিন কালো হবে না, এইসব পুলিশ সব তাদের। আর নেতা তারেক রহমান বলেছে, ধৈর্য ধরেন। হাসিনা বলেছে যদি আমি ক্ষমতা থেকে যাই একটা লোক তারেক রহমান রাখবে না। বুকে হাত দিয়া বলেন, তারেক রহমানের নির্দেশে আমার নেতা কর্মীরা যারা বছরকে বছর জেল কেটেছে, আমার বিরুদ্ধে চুরাশিটা মামলা, আমি সাড়ে নয় বছর জেল কেটেছি, এখনো তো আমরা তারেক রহমানের নির্দেশ শুনি। সেই নির্দেশ মোতাবেক আমার নেতা কর্মীরা সারা নোয়াখালীতে একটা লোকের আওয়ামী লীগের গায়ে হাত উঠায়।
আর আপনারা এখন নির্ভয়ে অন্যায় করবেন, এই সেনবাগে অফিস করতে দেন নাই, মিছিল করতে দেন নাই, আর ওসি সাহেবের সামনে আপনারা মাস্তানি করবেন, আর ওসিকে বললে বলে লিস্টে নাম নাই, এইসব কথা বলে তত্ত্বাবধায়ককে দয়া করে অস্বস্তিতে রাখবেন না। তত্ত্বাবধায়কের সোজা নির্দেশ, যারা গণতন্ত্রের বিপদে ছিল, যারা মাস্তানি করেছে, যারা টাকা লুট করেছে, তারা বিচারের নামে অর্থ লুট করেছে, যারা বাংলাদেশে আঠাশ হাজার কোটি টাকা লুট করে বিদেশে নিয়েছে, তাদেরকে বিচার অবশ্যই বাংলার বুকে করতে হবে। গ্রেপ্তার করলে কয় নাম তো নাই, ফিফটি ফোরে চালান দিয়ে দেয়, পরের দিন হাতে আরো মাস্তানি করে আসে। এরকম গ্রেপ্তার দরকার নাই। আর আমাকে দলের নেতা করে একটু বলি তো, মামলা করে হরে হুসাকে উঠে করিয়া দেয়। আরো কিছু নেতারা মাটির ব্যবসা করে আগামীতে ভোটারে যাইতে পারো, দুই চারজন লোকের ভোটারে যাইতে পারবো না, লিস্টটা নেন দয়া করে। এদের জন্য তারেক রহমান ষোলো বছর নির্বাচনে থাকে নাই, এদের জন্য খালেদা জিয়া পাঁচ বছর জেলখানে নাই, এদের জন্য আমার নেতা কর্মীরা হাঁটু পানিতে দাঁড়িয়ে রাতকে রাত কাটায় নাই। এদেরকে দল থেকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। সেটা যদি আমি হই, আমাকেও বহিষ্কার করতে হবে। শান্তিতে একটু থাকতে দেন, সেনবাগের মানুষ একটু শান্তিতে আছে। প্রশাসন দয়া করে বিভাজন তৈরি করেন না। এখানে খাঁটি কারা কে আছে, যারা এখন বলে বাংলাদেশের দাবিদার, বাংলাদেশের মানুষ ক্ষমা করে দিছে, এইসব কথা ক্ষমা আমি বিশ্বাস করি না। আমি ক্ষমা করবে আল্লাহ, ক্ষমা করার শক্তি আল্লাহ ছাড়া কারণে। তাই আজকে শেষ একটি কথা বলে শেষ করি। বিএনপি নেতা কর্মীরা অনুগ্রহ করে দয়া করেন, তারেক রহমানের খালেদা জিয়ার চেয়ে কষ্ট কেউ করেন না, জিয়া পরিবারের চেয়ে বেশি কষ্ট কেউ করেন নাই। যদি জিয়া পরিবারকে আগামীতে এক মাথায় কাপড়ে বাংলাদেশের সরকার গঠন করার সহযোগিতা করতে চান, দয়া করে মাটি কাটা, চাঁদাবাজি চাঁদাবাজি বিচার বন্ধ করেন। যদি না করেন কোবালা হাত দেবেন, আবার অনেক স্বৈরাচার আইসা বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করবে, হারুনের মতো লোকেরাও আর ঠেকাতে পারবে না। তাই হারুন সাহেব, আপনি আপনাকে আপনাকে এই হাজার মানুষের পক্ষ নয়, সেনবাগের পাঁচ লক্ষ চৌরাশি হাজার ভোটারের পক্ষ থেকে আজকে এমন।